কলকাতা লিগে তারা একেবারে নবনির্মিত টিম তারা দিতে চলেছে। বিওয়াইএস এভারগ্রিন ক্লাবের জার্সি ওপেনিং সেরিমনিতে আমরা রয়েছি এবং সকল কর্মকর্তা সহ বিশেষ করে যার নামটা উল্লেখ না করলেই নয়, মাননীয় শ্রী শঙ্কর রাউত, যার ফুটবল প্রেমের কাহিনী আমরা সবসময় জানি এবং ফুটবলের সঙ্গে যার অন্তরঙ্গ বন্ধুত্ব এবং জীবন কাহিনী আমরা সবসময় জানি। একেবারে fifth division club B Y S Evergreen, B Y S Evergreen ক্লাবের জার্সি ওপেনিং সেরিমনির একদম শুভ মুহূর্তে আমরা রয়েছি। আমরা রয়েছি বনহুগলি যুবক সংঘের নিজস্ব টিম বিওয়াইএস এভারগ্রিন ক্লাব, যারা কলকাতা লিগের ফিফথ ডিভিশন ক্লাব হিসেবে গোড়াপত্তন করতে চলেছে, ওপেনিং হতে চলেছে।
নমস্কার দর্শক, আপনারা দেখছেন বিওয়াইএস এভারগ্রিন ক্লাব, যারা এবার কলকাতা আইএফএসিএফএল ফিফথ ডিভিশন গ্রুপ এ টিমে রয়েছে, তাদেরকে জার্সি দেওয়া হয়েছে। যারা খেলোয়াড়রা এখানে সকলেই রয়েছে, এদের সঙ্গে রয়েছেন এই দলের প্রশিক্ষক দেবাশিস দাস, রয়েছেন এই বিওয়াইএস এর যিনি সেক্রেটারি শঙ্কর রাউত, রয়েছেন এইটার মেন্টর, সকলেই চেনেন এএফসিএ লাইসেন্স প্রাপ্ত প্রশিক্ষক রঞ্জন ভট্টাচার্য, রয়েছেন ম্যানেজার শতদ্রু দত্ত এবং রয়েছেন আরেকজন প্রশিক্ষক জয়ন্ত ব্যানার্জি।
শঙ্কর রাউত।
দেবাশিস, এই টিমটা তো আর কয়েকদিন পরেই খেলা, দুই তারিখ থেকে খেলা শুরু সম্ভবত গ্রুপ ফিফথ ডিভিশন গ্রুপে। কীরকম প্রস্তুতি, কীরকম হলো?
প্রথমে বলি, এরা ছোটো থেকে আমাদের কাছে প্রশিক্ষণ নিচ্ছে আন্ডার থার্টিন থেকে, তো আমরা জানি এদের পারফরমেন্স কতটা ভালো। তো আমাদের বিশ্বাস এবছর ফিফথ ডিভিশন আমরা চ্যাম্পিয়ন হব।
সেক্রেটারি শঙ্কর রাউত, এই টোটাল টিমটা উনিই দেখভাল করছেন। কলকাতা ময়দানে তার প্রথম পা রাখা। আপনার টিম কতটা যেতে পারে?
এখানে ভাবার তো কিছু নেই, যখনই কোনো টিম মাঠে নামবে জেতার জন্য নামবে। আমিও আশাবাদী যে ভালো পারফরমেন্স করবে, জিতবে এবং একটা ভালো জায়গায় আমরা শেষ করব।
রঞ্জন ভট্টাচার্য এইটার মেন্টর, গ্রুপ এর থেকে ফোর্থ ডিভিশনে আসা, এটাই তো আপনাদের লক্ষ্য।
অ্যাকচুয়ালি আমাদের কাছে একদম শঙ্কর, দেবাশিস দা, এই যে যৌথ একটা প্রচেষ্টা, এভারগ্রিন ক্লাবের দেবাশিস দাকে অসংখ্য ধন্যবাদ এবং শঙ্করকেও অসংখ্য ধন্যবাদ যে এরকমভাবে এগিয়ে এসেছে। আজকে ফিফথ ডিভিশনে যেভাবে বিওআইএস এভারগ্রিনের সাথে যুক্ত হয়ে যে ফেসিলিটিস কী বলে আজকে ফিফথ ডিভিশন এ গ্রুপের জন্য শঙ্কর রাউত নিয়ে এলো, এটা সত্যি দৃষ্টান্ত। অন্য টিমগুলো দেখে এটা আরও একটু যদি মানে প্রভাবিত হয় আরও খুশি হব। প্রত্যেকটা ছেলের যে ন্যূনতম ফুটবল খেলতে গেলে যেগুলো লাগে সেগুলো অনেক ভালোভাবে প্রোভাইড করছে বিওআইএসের সেক্রেটারি এভারগ্রিন ক্লাবের এই মুহূর্তে শঙ্কর রাউত, এবং ওকে অসংখ্য ধন্যবাদ। একটা শুধু কথা বলবো যে আমাদের এই প্রচেষ্টা অনেক লং টার্ম আমরা ভেবে এগোচ্ছি। আগামী এই বছর চ্যাম্পিয়নশিপের চিন্তাভাবনা নিয়েই আমরা এগোচ্ছি। সামনের বছর, এবছর চ্যাম্পিয়নে, সামনের বছর ফোর্থ ডিভিশন খেলা।
শঙ্করবাবুকে অসংখ্য ধন্যবাদ এবং তার সাফল্য আমরা কামনা করি। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।
বিওয়াইএস এভারগ্রিন ক্লাব এবং শঙ্কর রাউত একেবারে নিজের হাতের তৈরি টিম এবং সেই টিম বিওয়াইএস এভারগ্রিন ক্লাব প্রথম দোসরা জুলাই মাঠে ময়দানে লড়াইতে নামতে চলেছে এবং তাদের থেকে শুধু একটাই কথা, কোথাও কোনো চিন্তা করতে হবে না, শুধুমাত্র চাই বিওয়াইএস এভারগ্রিন ক্লাব এবং শঙ্কর রাউত একেবারে নিজের হাতের তৈরি টিম এবং সেই টিম বিওয়াইএস এভারগ্রিন ক্লাব প্রথম দোসরা জুলাই মাঠে ময়দানে লড়াইতে নামতে চলেছে এবং তাদের থেকে শুধু একটাই কথা, কোথাও কোনো চিন্তা করতে হবে না, শুধুমাত্র চাই জয় এবং তাদের সবটুকু দিয়ে তারা যেন খেলতে পারে, তাদের সবটুকু দিয়ে যেন তারা লড়াই করতে পারে।